গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আর আজ চলে এসেছি আরো একটা নতুন ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে দেখাতে আমার চ্যানেলে। এর আগে বহু ইউটিউব চ্যানেলে এই ছাদ বাগান দেখানো হয়েছে এবং দিদি এবং ভাই অনেক পুরস্কারে পুরস্কৃতও হয়েছেন। তো আজ চলে এসেছি, আমি ছাদে বসে পড়েছি। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না যে এই ছাদে কি পরিমাণে ফল, আমি তো যেখানে বসে আছি ওখানে দেখছেন ঝুলছে, এবং কি পরিমাণে সবজি এবং ফুল, এবং এত বড় ছাদ বাগান, মানে জায়গা তো একটুও নেই। আরো যদি জায়গা থাকতো মনে হয় আরো কি ঘটনা ঘটিয়ে ফেলতো দিদি। তো দেখতেই পাচ্ছেন ফলের পাশে আমি বসে গেছি এবং সেসব ফল আপনাদেরকে দেখাবো, আর কি পরিমাণে গাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, একটা দুটো নয়। এবং এই ছাদ বাগানের ভিডিও করতে গেলে হয়তো দু ঘন্টা পার হয়ে যাবে, তাও দেখানো যাবে না। দুটো ভাগে ভাগ করে আপনাদেরকে এই বাগানের ভিডিও দেখাবো। তো আপনারা একদম ভিডিওটা পুরো দেখুন এবং দেখে আশ্চর্য যাবেন। প্রত্যেকটা গাছে চমক, একটা দুটো গাছে চমক নয়, প্রত্যেকটা গাছে চমক। ভিডিওতে দেখতে পাবেন যেমন ফল সেরকম সবজি, সেই রকম সবজি এবং সেই রকম ফুল। প্রত্যেকটা বাগানে, অনেক বাগানে দেখা যায় যে ফল, ফুল এবং সবজি হয়ে আছে, কিন্তু সবজির মতনই হয়ে আছে, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস আপনাকে চমক দেখা যাবে। তো সুন্দর করে করে রেখেছে এবং সেসব গাছ প্রত্যেকটা দেখবো এবং আপনারাও চমকে উঠবেন। আর সাথে তো ভাই এবং দিদির সঙ্গে কথা বলে জেনে নেবো এই গাছ কিভাবে করছেন, এত পরিমাণ গাছে ফল এবং ফুল এবং সবজি ধরে আছে, সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন ভিডিওটা চোখ রাখুন, একদম স্কিপ করবেন না, যত দেখবেন তত চমকে উঠবেন। সর্বপ্রথম একটা লেবু গাছের উপর ক্যামেরাটা ফেললাম। দেখুন গামলাতে লাগানো আছে, প্লাস্টিক গামলা। গাছের গ্রোথ দেখুন, গোড়া দেখুন এত মোটা, আর ফল দেখুন। এই ফলগুলো যেগুলো দেখাচ্ছি ক্যামেরাতেও অনেক কম, কিন্তু এর যা সাইজ, এ গাছ ভেঙে পড়ার মতো অবস্থা। তো সব আগে দিদির সঙ্গে কথা বলবো, তারপরে আমি জানবো প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল এবং ফুল এসেছিলেন। এবং এটা আসসালামু আলাইকুম দিদি, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো আপনার বাগানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে আজকে। তো এই পরিমাণ ছাদে করে রেখেছেন ফল, কি করে সম্ভব?
চেষ্টা থাকলে সবই সম্ভব।
হ্যাঁ, আর এর আগে তো বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখানো হয়েছে এই ফল। এই যে ফল, এই ফলটা কি লেবু এটা? আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই।
এটা ভিয়েত
ওয়ালাইকুম আসসালাম।
এ তো ফলের তো স্বর্গরাজ্য করে রেখেছেন একদম।
এটা হচ্ছে এটা রেড বাতাবি
ভিয়েত
রেড বাতাবি।
হাই।
আচ্ছা, এই প্রথম ফল না এর আগেও হয়েছে বহুবার?
হ্যাঁ, এর আগেও হয়েছে, এর আগে আমরা খেয়েছি এবং এখন তিনটে রয়েছে দেখানোর জন্য।
এর আগেও হয়েছে।
পাঁচটা ছিল, এখন তিনটে আছে, দুটো পাড়া হয়েছে, তিনটে আছে।
আচ্ছা, খুব সুন্দর। আর একটা দুটো গাছ নাই, প্রচুর গাছ, প্রচুর গাছ। হনুমানের অত্যাচার কেরকম এখানে?
হনুমানের অত্যাচারের এখন প্রমাণ কালকে এসেছিল, গতকাল, যে বেগুন গাছ খেয়ে গেছে,
আচ্ছা,
সিম গাছ।
সিম।
আর বড় বড় লেবু হয়ে আছে। এখানে আসেন, এই লেবু কি লেবু এগুলো?
হুম।
এটা পাঞ্জাব মালটা, তেরোটা হয়েছিল, এই তিনটে রেখেছি।
পাঞ্জাব মাল। আচ্ছা,
সব খাওয়া হয়ে গেছে,
মোট কতগুলো মৌসুম্বির গাছ আছে আর কি গোনা নেই?
গোনা নেই।
গোনা নেই, কম বেশি আপনি কুড়িটা ভ্যারাইটি ধরে নেন। হ্যাঁ, নিচে উপর।
কুড়িটা ভ্যারাইটি। আর ফল তো একদম হয়ে আছে।
হ্যাঁ,
আর এখানে অনেকে তো সফেদা বলে, কি সফেদা হতে চায় না।
সবেদা এই গাছটা এই পরিস্থিতি হনুমানের জন্য। গত বছর তো দেখেছেন ভিডিওতে।
হ্যাঁ দেখেছি,
আর এই গাছটা দেখুন কত বড় আছে,
প্রচুর প্রচুর এখানে প্রচুর পরিমাণে হয়ে আছে গাছটাতে লেবু, এবং মনে হচ্ছে পেকে গেছে। দিদি এটা কি লেবু এটা?
এটা জায়ান্ট মালটা।
মানে এটাও একটা মৌসুম্বি নাকি?
হ্যাঁ, মৌসম্বির ভ্যারাইটি।
প্রথমে যখন আমি এখানে বসে ভিডিও করছিলাম, আমি বলতে গিয়ে মুখে আটকে নিলাম, আমি ভেবেছিলাম এটাও একটা বাতাবি লেবু, কিন্তু এত বড় মৌসম্বি লেবু আমি সচরাচর কোনোদিনই দেখিনি, আমি হাতে পাওয়া যাবে না সত্যি।
না, এটা মৌসম্বি, হাতে পাওয়া যাবে না।
তো একদম বিশাল বড়। আমাদের সচরাচর বাতাবি লেবু এত বড় হয়, আপনার এখানে যেভাবে হয়ে আছে
এইদিকে সাইজ গুলো আরো বড় আছে।
প্রচুর প্রচুর। এগুলো খেতে কেমন দিদি?
মিষ্টি। হ্যাঁ,
মিষ্টি, ভালো। এত পরিমাণে ফল দেখুন,
একটাতে এক গ্লাস রস ভর্তি হয়ে যায়।
সে তো হবেই। প্রচুর পরিমাণে ফল, প্রচুর পরিমাণে ফল, দেখে একদম মন ভরে যাচ্ছে। দারুণ দারুণ। এই কর্মকাণ্ড কতদিন থেকে দিদি?
সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ বছর থেকে। বারো মাসই আমরা।
আমরা।
কত ছোট টবে আছে।
হ্যাঁ একদম ছোট টবে। দারুণ দারুণ, খুব সুন্দর।
মাটিতে
সত্যি চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর। আর যেসব এই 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 যে বড় বড় গাছ, এত বড় গাছ, এটা জামরুল,
হ্যাঁ,
জামরুল
এত বড় গাছ, গাছের গোড়া দেখুন, এটা তো প্রচুর ফলন হয়,
প্রচুর প্রচুর মিষ্টি এটা।
প্রচুর
মিষ্টি এটা। আর গাছের গ্রোথ, কালার এত সুন্দর ঝকঝক করছে।
লাল হয়।
আর এসব ড্রামে, সব বড় বড় ড্রাম কোথা থেকে আনা হয় এত বড় ড্রাম?
হাফ ড্রাম অনেক জায়গায় ম্যানেজ করতে হয়।
আর সব থেকে বড় প্রশ্ন সবাই করতে থাকে, এর আগেও যখন আপনার গ্রিন ফ্রেন্ডে ভিডিও হয়েছিল, যে এই সব গাছ আপনারা মাটি কিভাবে তৈরি করেন আর কি, বলে আমাদের কাছে।
ও মাটি তো নর্মাল মাটিতে দিই, পরিচর্যাটা বলি।
হুম,
মাটি নর্মাল মাটির মধ্যে আমরা যেমন শিংকুচি, হাড়গুঁড়ো এসব কিচ্ছু দিই না, গোবর সারটা দিই।
আচ্ছা, হুম,
গোবর সার দেওয়ার পরে যে গাছটা যখন বাড়তে শুরু করে তখন তার পরিচর্যা হচ্ছে আমরা মাছ পচা দিই। যেমন এটাতে মাছ পচা দিই, গত ভিডিওতে দেখা দেখানো হয়েছে, এটা পুঁটি মাছ পচা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর নর্মালি খোল টোল দিই, আর রাসায়নিক সার কিছু কিছু আছে আমরা দিতে, হ্যাঁ দিই,
স্প্রে করা হয়,
হুম, উনিশ উনিশ কুড়ি কুড়ি এগুলো।
হ্যাঁ
আচ্ছা, ব্যালেন্স এনপিকে।
হুম, হ্যাঁ, ব্যালেন্স এনপিকে।
হ্যাঁ
সুন্দর, কারণ গাছের পাতা এত ঝকঝকা সচরাচর দেখতে পাওয়া যায় না। এটা কি লেবু ভাই?
বাড়ি টু।
বাড়ি টু। প্রচুর ফলন তো, প্রচুর প্রচুর।
ছোট ছোট ফল ক্যামেরায় হয়তো আসছে না, কিন্তু প্রচুর, এত পরিমাণ, এত পরিমাণ, প্রচুর প্রচুর প্রচুর।
বড় হলে আপনাকে সব ঠেকা দিতে হবে।
বড় হলে তো এই গাছের পাতা কিছু দেখা যাবে না ফলে।
না,
গাছ মেনটেন, ছাদের মানে ওয়েটও তো বেশি হয়ে গেল মনে হচ্ছে দিন দিন।
ওয়েট হচ্ছে।
আর প্রচুর গাছ তো নিচেও নামানো আছে। এইখানে একটা লেবু হয়ে আছে,
এটা হচ্ছে ম্যান্ডারিন, নাগপুর ম্যান্ডারিন কমলা।
নাগপুর ম্যান্ডারিন
নাগপুর ম্যান্ডারিন কমলা।
আপনাকে খাওয়াবো, টেস্ট করবো।
দারুন দারুন, বিশাল গাছ, বিশাল
ভেতরেরটা।
লেবু একদম খেয়ে টেস্ট।
খোসা খুব সুন্দর উঠে যায়,
এত বড় বড় লেবু গাছ,
ছিলতে কোনো অসুবিধা নেই। দেখুন
একদম দার্জিলিং লেবুর মতো খুলে যাচ্ছে একদম।
একেবারে বাজারে
বাজারে যে কমলাটা খাই সেটা এটা।
টেস্ট।
বিশাল মিষ্টি, দারুন দারুন। সকালবেলায় লেবু লেবু সেন্ট গোটা ছাদে।
এটা মিষ্টি হবে না আমার মনে হয়, সেটা খোসা ঠিকঠাক ঠিকঠাক উঠবে না খোসা।
না মিষ্টি আছে,
এটা দেখুন ছাড়ালাম কত সুন্দর।
হুম দারুন। খান, খেয়ে টেস্ট করে এরকম ভিডিও করা খুব সাধ্যের ব্যাপার।
আমাদের তো টেস্ট করা আছে, এখন আপনারা মিষ্টি
আমাকে ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো, মিষ্টি।
হ্যাঁ
এখানে সপেদার গাছটাতে আপনারা ফল দেখুন, পুরো গাছটা এত বড় গাছ। আমি ছাদে ভিডিও করছি, হয়তো অনেকে বুঝতে পারবে না যে এটা ছাদে ভিডিও হচ্ছে, মনে হবে নিচের কোনো মাঠে। আপনি দেখুন গাছটা দেখুন, ফল এসছে দেখুন, প্রচুর প্রচুর। এই গাছটাতেই দেখেছিলাম এক সময় গ্রিন ফ্রেন্ডের ভিডিওতে যে ফল মনে হচ্ছে গাছ ভেঙে পড়বে। আর গাছের গোড়া দেখুন একদম নিচের দিকে ফল বেশি মনে হচ্ছে ঝুলে গেছে দেখুন।
আছে।
এই দেখুন প্রত্যেকটা ডগাতে ফল এবং ফুলও আছে দেখছি, ফুল ফল সব একদম ভরপূর্ণ।
চাইনিজ কমলা,
এখানে চাইনিজ কমলা হয়ে আছে গাছে,
এটাও ট্রাই করি,
দেখতে সুন্দর হয়,
হ্যাঁ, খেতেও মিষ্টি।
এটাও মিষ্টি,
খেতে মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পুরো লাল হবে।
তো আমাদের ওখানে একটা নার্সারি থেকে মানে ডাইরেক্ট খাচ্ছিলাম, তো ফেলে দিতে হলো আর কি।
এটা এখনো পনেরো দিন থাকবে,
হুম
আমরা
হুম এটা হুম এখনো থাকবে এটা।
এটা এখনো থাকবে, পুরো লাল হবে, এটা হলুদ হবে না, লাল হবে,
হুম
একটা লাল কালার আসবে।
কালার আছে।
আখ দেখুন, ফল তো দেখলাম, এখনো দেখতে অনেক বাকি আছে, কিছুই হয়নি, ছাদের এক কোনাও দেখানো হয়নি। দিদি এটা কি আখ?
ফিলিপাইনের কালো আখ।
ফিলিপাইনের কালো আখ, খুব সুন্দর, এ অনেক বড় হবে তারও।
হ্যাঁ, বড় হবে। জায়গাটা দেখুন ফলের ক্যারেটে,
হ্যাঁ একটা ছোট্ট ক্যারেটে।
এর বিশেষ বিশেষত্ব হচ্ছে খুব নরম আর
আর আখটা নখ দিয়ে ছাড়ানো যাবে।
আচ্ছা ওর ছালটা নখ দিয়ে ছাড়ানো যাবে, এই তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পেছনে তো ড্রাগন হয়ে আছে প্রচুর গাছে, হয়েছিল এবার না প্রচুর,
হ্যাঁ, প্রচুর ড্রাগন।
প্রচুর ড্রাগন,
খুব সুন্দর স্ট্রাকচার বানিয়ে নিয়েছেন। এবং আমারও ছাদ বাগানে ছাদে এই ক্যারেটেই লাগানো আছে। এটা কি লঙ্ঘন?
ফোর সিজন লঙ্ঘন।
Four season. এর কি ফলটা কিরকম টাইপের হয়?
ফলটা আপনার লিচুর মতোই।
লিচুর মতোই হবে, সাইজে ছোট হবে,
ভিতরে বীজ আছে?
হ্যাঁ, বীজ আছে।
ও, হয়েওছে এসবগুলো।
আপনার এটা অল টাইম ভ্যারাইটি।
খেতে খুব টেস্টি।
আচ্ছা আচ্ছা, এই যে সব থেকে মানে প্রশ্ন হচ্ছে যে এত বড় বড় ফল গাছ, এত বড় বড় ফলন হয়ে আছে, এসব গাছ আপনি কোথা থেকে কালেক্ট করেন?
ওই জন্য আমার বিভিন্ন নার্সারি থেকে কালেক্ট করা হয়,
মুর্শিদাবাদেই না বাইরে চলে যান শুধু?
বাইরেও হয়।
মুর্শিদাবাদে বেঙ্গল নার্সারি থেকে কিছু গাছ নিয়ে আসা হয়, কারণ কি বেঙ্গল নার্সারির যে ওনার আছে উনি আমাদেরকে গাছ কিন্তু খুব ভালো দেন, মানে যেটা ভালো না হবে সেটা বলবেন যে আজকে নিও না।
আচ্ছা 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 আচ্ছা।
আর ওনার কাছ থেকে এই গাছটা ওনার কাছেরই গাছ, আর ওনার সঙ্গে আমাদের সম্পর্কও খুব ভালো।
হুম। এখানে একটা আতার গাছ দেখুন, এত বড় আতা হয়ে আছে। অনেক জায়গায় ফলের গাছ দেখায়, শুধু গাছটাই দেখানো যায়, সব গাছে হয়তো ফল থাকে না, কিন্তু এইখানে প্রায় গাছে নাইনটি নাইন পার্সেন্ট গাছেই ফল হয়ে আছে এবং যেসব ফলগুলো হয়েছে সেগুলো সচরাচর চোখে কোথাও দেখতে পাওয়া যায় না। এখানে কাঁঠালও টবে, এইটুকু একটা টবে একটা কাঁঠালের গাছ লাগানো আছে। এটা অল টাইম পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল এটা। হ্যাঁ,
ও খুব সুন্দর। এখানে দুটো বেদানার গাছ, খুব সুন্দর।
তিনটে আছে দাদা।
কি কি ভ্যারাইটি আছে দিদি?
এটা গ্রানাডা আছে, এটা জিএম টু আছে, আর আপনার এটা সুপার ভাগুয়া আছে।
হুম, ওটা জিএম টু সুপার ভাগো। বিভিন্ন ইউটিউব চ্যানেলে যেসব আইডি গুলো শুনতে পাওয়া যায়, দিদির কাছে আজ এসে দেখতে পেলাম।
এই তো জিএম টু তে ফল ধরে আছে।
হ্যাঁ, ফল একদম হয়ে আছে। এগুলো অনেক বড় হয় তো দিদি?
গ্রানা, হ্যাঁ বড় হয়, বীজ নরম একদম, বাজারে যেমন কিনতে পাওয়া যায় সেই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল হয়ে আছে সব, দারুণ ফল ফুল। এগুলো কি অল টাইম হতেই থাকে দিদি?
হ্যাঁ, অল টাইম। বেদানাগুলো আপনার অল টাইম।
এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি আমি নতুন, এটা কি দিদি?
মিষ্টি করমচা।
এত বড়?
হ্যাঁ, আর প্রচুর
আমি তো করম
গাছ ধরে আছে,
ধরল,
সর্বনাশ,
প্রচুর ধরে।
এই যে এগুলো যখন লাল হবে তখন আরো চোখে আসে।
আমি প্রথমে অন্য কিছু ভেবেছি, এত মোটা তো আমি করমচা দেখিনি।
আরেকটা কথা দেখুন, আমাদের কাছে গাছ কেন এত বড় হয় আমরা জানি না, আমরা নিজেরাও জানি না।
হ্যাঁ হ্যাঁ,
সবার বাগান দেখেছি, কিন্তু গাছ পাঁচ বছরের গাছ হয় না। এই গাছটার বয়স খুব কম বেশি এক বছর প্লাস হবে।
হুম,
সেটাই দেখি কি ছাদ বাগানে এত বড় বড় গাছ সচরাচর হয় না। এবং আমি প্রথমে করমচা তো ভাবতেই পারিনি এটা করমচা, আমি ভেবেছি কোনো বিদেশি কোনো আমড়াটা হবে এরকম ব্যাপার।
হ্যাঁ, মিষ্টি করমচা।
এত মোটা এবং সুন্দর হয়ে আছে, ফলের গাছ হওয়ার সম্ভাবনা।
খেয়ে দেখুন কেমন মিষ্টি কিনা। আমরা তো খাই।
টেস্ট করাবো।
সব ফলই টেস্ট হয়ে গেল ছাদে।
দারুণ দারুণ। এটা পেয়ারা,
পেয়ারা, এটা পেয়ারাটা হচ্ছে আপনার কম ধরবে, কিন্তু পেয়ারা আপনি আটশো গ্রাম পর্যন্ত পাবেন
হ্যাঁ, এই তো ধরে আছে,
একটা পেয়ারা আটশো গ্রাম।
একটা পেয়ারা।
আমি নিজে পেয়েছি।
আমাকে যে লোক দিয়েছেন উনি বলে দিয়েছেন যে আটশো সাতশো হবে, কিন্তু আমি সাড়ে সাত
হুম,
এটা বেঙ্গল নার্সারি থেকে,
সাড়ে সাতশো পেয়েছি, বেঙ্গল নার্সারি থেকে নেওয়া।
বেশিরভাগ গাছই বেঙ্গল নার্সারি থেকে নেওয়া।
হুম হুম।
ভালো। এই করমচা খেতে খুব ভালো লাগলো,
আমার
আর এইদিকে
দারুণ।
তো মনে হয় সবার একটা করে লাগানোর দরকার।
সাদা জাম ফুল চলে এসছে, অল টাইম ফুল থাকে গেছে।
হুম, ফুল চলে এসছে।
আর স্ট্রবেরি পেয়ারা তো এর আগের ভিডিও দেখেছেন কত স্ট্রবেরি হয়েছিল, তারপরে ছাঁটাই করা হয়েছে গাছ।
হুম, প্রচুর ব্রাঞ্চ এসছে তারপরে।
আর গাছের গোড়া দেখুন কত মোটা।
ফুলের গাছে ঢেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিশাল মোটা, বিশাল।
মানে একটা জিনিস ভাবি যে আমাদের বাগানে, আমাদের বাগান বেশি পুরনো নয়, পাঁচ বছর ছ বছর হতে চললো, কিন্তু এত বড় বড় গাছ আমি কোথাও
হ্যাঁ, না না, সত্যি দেখা যায় না। দারুণ দারুণ।
ফুল হচ্ছে,
এটা থাই কদবেল, ফুল আসেনি তবে আসবে। অনেকে ছাদ বাগানে দেখছি, সেদিন অভিজিৎ দার ছাদ বাগানে দেখলাম ফুল এসছে, তবে আসবে সময় হয়তো আস্তে আস্তে আস্তে। এত বড় ছাদ বাগান আমি এখন পর্যন্ত আমার চ্যানেলে এই প্রথম দেখাচ্ছি। প্রচুর গাছ, প্রচুর, একটা দুটো নয়, প্রচুর গাছ এবং ফল হয়ে সব একদম। এখানে একটা কামরাঙার গাছ, এও বিশাল বড়
ফল ধরে আছে দেখুন, ফল ধরে আছে যেগুলো
ফল হয়ে আছে। ফলের গাছে ফল নেই এরকম কোনো গাছ নেই দেখছি। দারুণ গাছ। ছাদ দেখুন পরিপূর্ণ একবারে, কোনো দিকে এক চুল পরিমাণ জায়গা নেই। এখানে আরো একটা ফল গাছে, কি ফল দিদি এটা?
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি,
ইন্ডিয়ান সিকিম মৌসুমি। প্রচুর ফল এসছে তো গুটি।
প্রচুর ফল এসছে, আবার দেখেন নতুন করে ফুল আসছে।
হ্যাঁ, ব্রাঞ্চের সঙ্গে সব ফুল নিয়ে উঠছে খুশি, প্রচুর ফল। সারা বছরের খাবার আর কি দিন দিদি? মাটি পরিচর্যা তো হলো, আর বাকি খাবার এমনি মিক্স খাবার কিছু তৈরি করেন বাড়িতে?
আপনার মিক্স খাবার তৈরি করি বাড়িতে, হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, খোলের গুঁড়ো।
আচ্ছা, ওগুলো কি মাসে একবার করে দেওয়া হয় নাকি?
না, তিন মাস পর পর দিই।
তিন মাস পর পর।
আর আপনার খোল পচা জল দেওয়া হয়, সবজি পচা জল দিই। আর সবজি পচা সার আমি তৈরি করি বাড়িতে।
আচ্ছা আচ্ছা। এখানেও ছাদের উপরেও সবজি আছে, দেখাবো, তার সাথে সাথে দেখাবো এখানে। এখানে এটা কি আইডি দিদি?
Valencia orange.
Valencia orange, খুব সুন্দর গাছ, ফল এসছে এটাতেও।
হ্যাঁ,
খেয়েছি ফল আমরা টেস্ট করেছি, মিষ্টি।
হুম, অনেক ফলই তো দেখলাম, এবার বাতাবি ফলও টেস্ট করাবে দাদা, দেখুন কাটছে।
দারুণ দারুণ, এ তো ফুটবলকেও হার মানাবে। রস পড়ছে, ওই যে টপ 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 করে রস পড়ছে, একদম লাল। দারুণ দারুণ, এমনি দেখতে পাচ্ছে মানুষ। দারুণ দারুণ, খুব সুন্দর, বিশাল মিষ্টি।
দারুণ মিষ্টি হয়েছে।
সচরাচর আমাদের যে বাতাবি লেবুগুলো হয় সেগুলো ওর সঙ্গে মশলা না মিশিয়ে খাওয়ানো যায় না, এইটাই খাওয়া যাচ্ছে। আর দেখুন রস টপকাচ্ছে, বিশাল স্বাদ,
এটাতে টক নেই।
না টক নেই,
টক নেই আর টাকা।
এবং একটা আলাদা সেন্ট আছে, আলাদা সেন্ট।
হুম।
এইখানে দেখুন পেয়ারা, দেখুন কটা গাছ আছে দিদি এখানে পেয়ারা?
পেয়ারার এখানে তিনটে গাছ আছে।
তিনটা গাছ। কি এসব ভ্যারাইটি?
এটা আছে হোয়াইট ডায়মন্ড, এটা গোল্ডেন এইট, আর ওইটা থাই সেভেন।
আচ্ছা,
এটা আছে থাই সেভেন।
এটা থাই সেভেন।
সব গাছেই কম বেশি পেয়ারা আছে, ফুল ফল আছে।
হ্যাঁ, পেয়ারা ফল আছে।
আরো পিছনে দু চারটে গাছ আছে, লঙ্ঘন, পেয়ারা, স্ট্রবেরি।
আর এটা তেজপাতা নাকি?
হ্যাঁ, তেজপাতা আছে। আর এটা অল স্পাইস
অল স্পাইস কি এটাও ফল?
না, আপনার হচ্ছে মিট মশলাও বলে, মিট মশলা পাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিট মশলা পাতা।
সুন্দরী
হুম, ভারত সুন্দরী ফুল হয়ে আছে।
ছোট্ট গাছ।
আর এখানে পেয়ারা গাছটা দেখুন, আর নিচে একটা দেখান দিদি, পাঁচ কিলো বাটখারা, বিশাল সাইজ।
পেয়ারা সাইজ।
এখনো তৈরি হয়নি মনে হয়, এখনো তৈরি হবে।
না,
তবে আমাদের সবার দুটো দুটো হাত কাজে লাগছে, কিন্তু দাদা এবং দিদির চারটে হাতের কামাল এটা। যখনই ভাবছি এই ভিডিওটা শেষ করব আর বাড়াবো না, তখনই আর একটা নতুন চমক। আম গাছে আম হয়ে আছে দেখুন,
থাই কাটিমন,
থাই কাটিমন আম গাছ, ফলন হয়ে আছে আমেও। এই আম কাঁচা চাটনি খাবেন না পাকিয়ে খাবেন?
পাকা পাকা বিশাল টেস্টি।
গাছ পাকাই খাবো আমরা আমরা।
আরো ওই যে ওখানে হয়ে আছে আরো।
এখানে নিচে কিন্তু ড্রামে করা আছে দেখুন, আর একটা ফল গাছে ফল হয়ে আছে। দিদি এটার আইডি কি?
কিন্নু কমলা।
কিন্নু কমলা, এ প্রচুর হয় নাকি?
হ্যাঁ প্রচুর।
মিষ্টি?
হ্যাঁ,
খাইয়ে দেখাবো, লাইভ দেখাবো মিষ্টি।
এটাও কেটে দিয়ে আছে,
এই যে মিষ্টি কি টক আপনি বলবেন।
ডিসেম্বরের লাস্টে হলে আরো ভালো হয়।
খুব সুন্দর।
সুন্দর খোসা ছাড়াই,
ডিসেম্বর মাস পুরো থাকবে।
বাজারের কিন্ন খোসা ছাড়াই না কিন্তু।
নিচেও ড্রাগন গাছ না, বিশাল ড্রাগন, দারুণ, আলাদা একটা সেন্ট। খান ইয়াকুব ভাই, সব খেয়ে নেন, কিছু ফেলতে হবে না।
হ্যাঁ,
লেবু দেখে মানে মন ভরে যাচ্ছে, খোসা ছাড়াতেও ইচ্ছা করছে না, দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি এটা। ওই ম্যান্ডারিনের থেকে কিন্ন অনেক বেশি টেস্ট।
এবং যে ছাদ বাগানটা আগে ফলের দেখালাম, সেই একই ছাদ বাগানের আবার আপনার সবজি দেখাবো। এত সুন্দর সবজি এবং ফল এবং ফুল তিনটে, তো এত কিছু গাছ একবারে দেখানো যায় না, তাই দু দুবার দুটো ভিডিওতে দেখাবো, পার্ট ওয়ান পার্ট টু করে। তো চলুন সেই একই ছাদ বাগানে আপনাদেরকে সবজি চাষ দেখিয়ে দিই। অনেক এখানে গ্রাম, চারি সাইডে মাঠ আছে, কিন্তু তারপরও ছাদে এত সুন্দর সবজি হয়ে আছে।
নোংরা
চলুন দেখুন আপনারা নিজের চোখে। এ সবজি দেখে মনেই হবে না, দেখুন ফল গাছ দেখে তো আপনারা মনে হচ্ছিল না যে এটা ছাদে, এখানে সবজি দেখুন ছাদে এত সুন্দর করে রেখেন। দিদি সবজি কিনে খাওয়া হয় নাকি?
হ্যাঁ খাই,
আর এখান থেকে তুলে তুলে খাওয়ানো যায়।
এটা শখের সবজি।
এটা শখের সবজি। এখানে পালং শাক হয়ে আছে দেখুন, এটা পালং শাক, এই পাশে ধনে পাতা।
এটা মূলো শাক,
এটা গোল মূল্য হবে।
হ্যাঁ
এটা দিয়েছে আমাদের সমরদা,
আচ্ছা
বীজটা সমুদ্র
গ্রিন ফেন্সের সমরদা বীজ দিয়েছিলেন।
আচ্ছা
বিটরুটের মতো গোলা লাল হবে।
আচ্ছা, বিটের মতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখা যাক। আর এখানে তো কফির কর্মকাণ্ড তো
সাইজটা দেখুন গাছের,
বিশাল সাইজ, বিশাল,
এবার একটু লেট হয়ে গেছে লাগানো
খুব সুন্দর। আর কিছুদিন পরই সব একদম ফুল চলে আসবে। গাছ একদম তরতাজা গাছ, সব ক্যারেটে করা আছে।
সব ক্যারেটে। আর একটা গাছ আপনাদের দেখাবো নিচে গিয়ে, টমেটোর গাছ, যে সাইজটা দেখাবো।
আর টম, এ তো আপনারা বাঁধাকপি ফুলকপি মূলো দেখে কিছু না, আপনারা টমেটো গাছটা আমি এসে দেখে ভাবতে পারিনি ওটা আমাদের টমেটো গাছ, অন্য কিছু হয়তো। চলুন দেখবেন সব থেকে বেশি চমক সেই টমেটো গাছ। দেখুন ইয়াকুব ভাই একদম নিচ থেকে আপনার ফিতা মাপিয়ে দেখাচ্ছে, পুরো সাত ফুট নাকি ভাই?
সাত ফুট প্লাস, এই ধরা আছে এটা সাত ফুট, তার উপরে তো আছে।
সাত ফুট প্লাস। দেখুন টমেটো গাছ সাত ফুট, এ দেখে মানে কি আপনারা না চোখে দেখলে বিশ্বাস করবেন না, তার জন্য একদম ফিতা দিয়ে মেপে দেখানো হলো। এ অসম্ভব সুন্দর গাছ, টমেটো গাছ দেখেন, আর ফলন দেখুন এটা কি জাতের টমেটো দাদা?
এটা দেখুন কি জাতের বলতে পারবো না, কারণ হচ্ছে এটা আমরা প্রথম টমেটো করেছিলাম তখন থেকেই ভালো হয়েছে বলে বীজ রেখে দিই ঘরে।
বীজ? আচ্ছা,
হ্যাঁ, এটা আমার মাদার প্ল্যান্ট থেকেই করা। আর গত বছর ভিডিওতে যে টমেটো দেখেছেন সেটার বীজ থেকেই করা আছে।
বিশাল বড় গাছ।
হ্যাঁ,
এই গাছ উপরে দেখি তো ফুলে ভর্তি, আরো বাড়বে মনে হয়।
এটা আরো বাড়ছে, যাতে না বাড়ে সেই চেষ্টা আছি।
তো একদম ফুল আর ফল হয়ে আছে, ফল হুম হয়ে আছে, খুব সুন্দর, দারুন দারুন।
একটু লেট হয়েছে এবার। হ্যাঁ,
সাত ফুট টমেটো গাছ। এইখানে দেখুন সিম গাছ, ফল ফুল সবজি, আর কিছু বাকি নেই এই ছাদে। সিমেরও দেখুন ফলন হয়ে আছে সিম।
সিম প্রচুর ছিল, হনুমানে কাল খেয়ে গেছে।
হ্যাঁ, এই যে হনুমানে খেয়েছে তার প্রমাণ। এই যে
এই যে কালকে সব ছিঁড়েছে, খেয়েছে, নষ্ট করেছে।
আগামী দিন উপরেও নেট করতে হবে মনে হচ্ছে।
হুম,
টমেটো গাছের ফলন দেখুন। আমরা সবাই গাছের অন্যান্য ফল গাছের নিচ দিয়ে চলি, এই প্রথম দেখছি দাদা এবং দিদি
গাছের নিচে দিকে আমরা যাচ্ছি।
নিচে থেকে চলাফেরা করছে, আর উপরের আর ফলন দেখুন, সত্যি তাই অবিশ্বাস্যকর ফলন প্রচুর। এই যখন লাল হয়ে থাকবে না তখন একদম দারুণ লাগবে আপনার।
গাছ শুধু আমাদের চেষ্টাই নয়, উপরওয়ালারও ইচ্ছে হয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এত বড় বড় গাছ, ফল বলুন ফল বলুন, আপনাদের ছাদে কিন্তু সত্যি বড় হয়, আমার ছাদেও বড় হচ্ছে না।
কারণ হচ্ছে হ্যাঁ, আমরা সেটাই ভাবি যে আমাদের মানে বলে না যে উপরওয়ালা চাইলে সব হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা মেহনত করে যাই।
যেমন গাছের গঠন, নিচ থেকে ঠিক উপর অব্দি লঙ্কা দেখুন, আর কালো হয়ে পাতা একদম, মানে সবুজ বলা যাবে না, একদম ডার্ক, এত সুন্দর। এবং লঙ্কা কি জাতের লঙ্কা দিদি এটা?
বেলডাঙ্গার লঙ্কা বলে আনা।
বাপরে, বেলডাঙ্গার লঙ্কা তো সেই কলকাতা গেলেও বলে কি, অনেকে সবজি কিনতে যে বলে বেলডাঙ্গার লঙ্কা দেন।
এগুলো
এটা আমার চার বছর থেকে আছে এই জাতটা।
আচ্ছা,
মাদার প্ল্যান্ট।
হ্যাঁ ও হ্যাঁ।
এইসব বীজ রেখে দেন নাকি? এবার দিদি এই লঙ্কা টমেটো এর বীজ আমার চাই,
ঠিক আছে।
খুব ভালো লাগছে এসবগুলো ছাদে অবশ্যই করব। দারুণ লাগছে লঙ্কা গাছটা দেখুন। হনুমানের কর্মকাণ্ড, বেগুন পুরো খেয়ে নিয়েছে, বেগুন হয়েছে দেখুন গাছে, ফুল এবং ফল।
এও মাদার প্ল্যান্ট নাকি?
না, এটা মাদার প্ল্যান্ট নয়, তবে আমাদের কাছে বাজারের গাছ নিয়ে আসলেও করে দেবো সাইজ।
সেই দেখছি। আর গাছে একদম পোকা টোকার আক্রমণ হয় এখানে?
হ্যাঁ হয়,
স্প্রে কি করা হয়?
স্প্রে আপনার এর জন্য করা হয় কাকা পাতা কোকড়ানোর জন্য, আর তারপর প্রোফেক্স প্রোফেক্স সুপার আছে, আর তারপরে হামলা ওস্তাদ আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বেগুন হয়ে আছে, তিনটে গাছ বসানো আছে বেগুনের। গাছ একদম চকচক সুন্দর। এখানে গ্রো ব্যাগ ইউজ করা হয়েছে এবং বিনস লাগানো হয়েছে। আর গাছটার হাইট দেখুন কতটুকু, এত ছোট্ট অবস্থাতেই এর ফল চলে এসেছে দেখুন, এই যে ফল, দারুণ।
চলে আসছে।
এই দেখুন ফল দেখুন, দারুণ।